আজকে চলে এলাম জাভেদ হাবিবে, নিউ আলিপুরের জাভেদ হাবিব। চুল আর দাড়িটা কাটবো বলে, প্রচণ্ড বড় হয়ে গেছিলো, তো সিঁড়ি দিয়ে উঠছি, এন্ট্রি করলাম। এখানেই আমি সাধারণত দাঁড়িয়ে চুল কাটি। তো এখানে একটা অশোক বলে দাদা আছে, খুব ভালো হেয়ার কাট করে এই অশোক। আমি ভিডিও শ্যুট করছি বলে আমাকে হেল্পও করে দিচ্ছিল ভিডিও শ্যুট করার জন্যে। সেকশন ক্লিপগুলো লাগাচ্ছে, সেকশন বাই সেকশন। আমার হেয়ার কাটিং শুরু হয়ে গেছে, হেয়ার কাটিং করছে। এটা হচ্ছে নিউ আলিপুরে জাভেদ হাবিব হেয়ার কাট হচ্ছে। না, আমি ক্যামেরা করছি, ভিডিও করছি। খুব সুন্দরভাবে কাটিং করে অশোক দা, ভালোই কাটিং করে, খুব সুন্দর। আমার তো খুব ভালোই লাগে এর কাছে কাটিং করতে।
কোন অ্যাপে?
ফেসটা ক্লিন আপও করে দিচ্ছে তার সঙ্গে।
এই ওলা উবের টুবের এইসব অ্যাপগুলো এখন ট্যাক্সিকে অ্যাড করছে।
ফেস ক্লিন আপ হচ্ছে এখন। ফেস ক্লিন আপ করার পরে গিয়ে ফাইনাল লুকটা দেখতে পাবে তোমরা।
যেরকম অটো অ্যাড করছে,
চলো সাথে থাকো।
দুদিন পরে বাসও অ্যাড করবে। আরে বাইক অ্যাড করেছে, গাড়ি অ্যাড করেছে, অটো অ্যাড করেছে, বাস অ্যাড করতে, ট্যাক্সি অ্যাড করছে।
হেয়ার কাট অ্যান্ড বিয়ার্ডও সেট করা হয়ে গেছে। এই হলো ফাইনাল লুক।
সামনে দেখো।
Thumbs up. এই যে পুরো ভেতরটা অনেকটাই জায়গা নিয়ে সালনটা। এই যে আমার হেয়ার কাট করলো, ওই বসে আছে ওখানে। ফাইনাল লুক এটা, চুল টুল সেট করার পরে হয়ে গেছে। আমি ওখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। Tata, bye.